নমস্কার, ভাগ্যদিশা জ্যোতিষ কার্যালয় থেকে সবাইকে স্বাগতম। যারা দর্শকবৃন্দ দেখছেন এবং শুনছেন, আমি নামের উপরে, সংখ্যাতত্ত্বের উপরে আমি ভাগ্য জানার জানানোর চেষ্টা করছি। বি দিয়ে যাদের নাম, বি ইংরেজি বি দিয়ে প্রথম নামের অক্ষর বি, তাদের শুভ সংখ্যা দুই, অধিপতি চন্দ্র। এই চন্দ্রের কারকতা তারা পাবেন। এই চন্দ্রের রং হচ্ছে সাদা। আপনি সাদা কাপড় বা সাদা পোশাক পরেন এবং সুতির পরবেন, আপনার শরীর মন পবিত্র থাকবে, দেহ মন সবসময় পবিত্র থাকবে। আর চন্দ্র হচ্ছে শান্ত গ্রহ এবং স্নিগ্ধ গ্রহ। তাই চন্দ্রের ক্রিয়ার মধ্যে কি পড়ে? চন্দ্রের ক্রিয়ার মধ্যে পড়ে আপনার মন এবং মাতা, মাতৃস্থানীয় ব্যক্তি। যেমন মাতা বা মাতৃস্থানীয় শাশুড়ি হোক বা অন্যান্য পিসি জেঠি যাই হোক, তাদের সঙ্গে ভালো ব্যবহার করবেন। আর নিজের মনটা আপনাকে সবসময় উল্লসিত রাখবে। এই চন্দ্রই একমাত্র মনের কারক। অতএব এই চন্দ্রের সঙ্গে যদি রাহু যুক্ত হয়, তাহলে দেখা যাবে যে চন্দ্রগ্রহণ হয় সেটা, তাহলে আপনি কুফল পাবেন। তাই এই চন্দ্র যাদের দুই সংখ্যার, এদের জন্যে এদের দিক হচ্ছে উত্তর দিক এবং সাদা হালকা সবুজ এই রঙটা ব্যবহার করবেন। এই জন্য এই রং ব্যবহার করবেন, সুতির বস্ত্র ব্যবহার করবেন। রাত্রি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঘুমাবেন, বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এবং এই শুভ শুভ আর দুধ, দুধ দিয়ে তৈরি মিষ্টি বাচ্চাদের খাওয়াবেন, নিজে খাবেন। যদি কাউকে কিছু দিয়ে সম্বোধন করেন, দুধ দিয়ে সম্বোধন করলে আপনি চন্দ্রের সুফলটা তাড়াতাড়ি পাবেন। কেমন? রাত্রিকালে যদি সময় পান, খোলা আকাশের নিচে দাঁড়িয়ে চন্দ্রকে দর্শন করবেন, হাত জোড় করে প্রণাম করবেন চন্দ্রকে। এটি যদি আপনি করেন, তাহলে ধীরে ধীরে চন্দ্রের কৃপা আপনার প্রতি বর্ষিত হবে, আপনি সহজেই আয় উন্নতি করতে পারবেন। চন্দ্র যাদের পজিটিভে থাকে, তাদের দেখবেন জলজ ব্যবসা, পানীয় জাতীয় ব্যবসায় তারা খুব লাভবান হয় এবং তাদের ভ্রমণের মধ্যে দিয়ে জীবন রোমান্টিকভাবে কাটে। চন্দ্র একটি এমন মনোরম গ্রহ যে চন্দ্র মানুষের মনকে সবসময় শান্তভাবে রাখে এবং প্রত্যেকটা কাজকে অনুপ্রেরণা দেয় কাজের। এই ক্ষেত্রে চন্দ্র কিন্তু রবির পরেই দ্বিতীয় গ্রহ, যে শুভ গ্রহ বলে মানা হয়।
আর যদি সম্ভব হয় পুরুষ মানুষ হলে একটি শাখার আংটি যদি সংগ্রহ করতে পারেন, তাহলে শাখার আংটিটা এই আঙুলে পরবেন, এই আঙুলে যদি না হয় এই আঙুলে পরবেন। শাখার আংটি আপনার উপকার হবে। একটি শাখার আংটি আপনি তর্জনী অথবা কনিষ্ঠা আঙুলে ব্যবহার করতে পারেন। এটা আপনার একটা স্টোনের কাজও করবেন। যদি আপনি সম্ভব হয় তাহলে চন্দ্রের জন্য একটা মুক্তা ব্যবহার করতে পারেন। তবে মুক্তা যদি ব্যবহার করেন, কাঞ্জাম মুক্তা অথবা আফ্রিকান মুক্তা ব্যবহার করতে পারলেই উপকারটা ভালো হবে। আপনি ন্যাচারাল মুক্তা খুব একটা উপকারী নয়। যাই হোক, আমার সঙ্গে থাকবেন। কথাগুলো যদি ভালো থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, হ্যাঁ বেল বাটন দিয়ে ওটা সেভ করে রাখবেন, পেতে আপনারা সহজেই পেয়ে যান। আমি পরবর্তী আবার আলোচনা নিয়ে আসব। ধন্যবাদ, নমস্কার, সবাই ভালো থাকবেন।